বন্ধুগণ, একটা কবিতা নিয়ে এলাম। কবিতার শিরোনাম সে এখন। কবিতা ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। সে এখন আর এই ভগ্ন হৃদয়ে দোলা দিয়ে যায় না, শিশিরের মতো আর মায়া ঝরাতে চায় না, কাঁপা কাঁপা ঠোঁট নেড়ে নেড়ে কিছু বলতে গিয়ে থেমে যায় না। তার চাহনিতে চাহনিতে এখন আর তেমন ব্যাকুলতার চিত্র শোভা পায় না। আকুলতাগুলো নৈশব্দের দীর্ঘসূত্রতায়ও মলিন আর ফিকে হয়ে যায়। কথার পাড় জমে থাকা সত্ত্বেও পরস্পরের সাক্ষাতে বিমালুম ভুলে যাওয়ার অভ্যাস তার আর নেই। অব্যক্ত কিছু কথার স্তূপ দুপায়ে মাড়িয়েও অযাচিত প্রত্যাশারা বিধিনিষেধের দোলাচলে স্থবির হয়ে যায়। নির্দিষ্ট সীমারেখার বাইরে চলে জীবনের মায়া মোটেই তোয়াক্কা না করে সুউচ্চ প্রাচীর টপকে বেরিয়ে গিয়ে খানাখন্দে একাকী তখন এখনো নুড়ি কুড়ায়। সে এখন এই ভগ্ন হৃদয়ে আশ্রয় পাওয়া এক হাহাকারের প্রতিধ্বনি। তো তখনও আমার চোখের পলক পড়েনি যখন অতিরিক্ত শক্তি, অদৃশ্য শক্তি দুনিয়ার সকল ইমারত ও আদর্শ খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় দূর দূরান্তরে। এটাই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।